SLST কেন্দ্র করে বাংলা এবং এডুকেশন বিষয়ে আমরা 10 ডেজের একটা ফ্রি সেশন চালু করছি। আমরা বিশ্বাস করি প্রত্যেক শিক্ষার্থীর উচিত যে কোনো কোচিং বাছাইয়ের পূর্বে সেই প্রতিষ্ঠানের শিক্ষা পদ্ধতি, কিভাবে তারা পড়াচ্ছে, সামগ্রিক পরিবেশ তোমার ভালো লাগছে কিনা। তাই শুধু এক বা দুটো ক্লাস নয়, আমরা একটা সম্পূর্ণ সেশন করি। সেখানে 7 দিন হতে পারে, 10 দিন হতে পারে বা 15 দিনের হতে পারে। এরকম একটা সম্পূর্ণ সেশন থাকে যাতে করে তোমরা বুঝে নিতে পারো আমাদের শিক্ষা পদ্ধতি, আমাদের স্টাডি ম্যাটেরিয়ালস, আমাদের শিক্ষকদের ক্লাস তোমাদের ভালো লাগছে কিনা, ওভারঅল আমাদের সামগ্রিক পরিবেশ তোমাদের স্যুট করছে কিনা। আপনি নিজে চোখে সম্পূর্ণ বিষয়টাকে দেখে নিন। কোনো অ্যাডভার্টাইজমেন্ট, কোনো জাঁকজমক বা অন্যান্য বিষয়গুলোকে দেখার প্রয়োজন নেই। আপনি সম্পূর্ণ নিজে থেকে ফিল করেই নিন। এই 7 দিনে বা 10 দিনে কিন্তু সেই ফিলটা আপনি করতে পারবেন। এছাড়া শুধুমাত্র যে এই আমাদের পড়াশোনার পদ্ধতিটাকেই জানাবে তা নয়, কিন্তু সম্পূর্ণ গাইডেন্স এখান থেকে কিন্তু আপনি একটা পাবেন SLST-র জন্য। কিভাবে SLST-র প্রস্তুতি শুরু করবেন, কিভাবে স্টাডি ম্যাটেরিয়ালস তৈরি করবেন, কিভাবে পড়াশোনার স্ট্র্যাটেজি তৈরি করবেন, কিভাবে নোট তৈরি করবেন, এরকম সামগ্রিক বিষয়টার কিন্তু নলেজ তোমরা এখান থেকে পেয়ে যাবে। আমরা কিভাবে পড়াই, আমাদের প্রত্যেকটা টপিক ধরে রেকর্ডেড ভিডিও ক্লাস থাকবে, প্রত্যেকটা টপিক ধরে ধরে লাইভ ক্লাস হবে, প্রত্যেকটা টপিক ধরে ধরে in details high definition PDF note থাকবে যেগুলো পরে প্রিন্টেড ভার্সনও পাওয়া যাবে, থাকবে ইচ অ্যান্ড এভরি টপিক থেকে মক টেস্ট হবে, থাকবে প্রত্যেকটা টপিক ধরে ধরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেট হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে ডেলি টার্গেট সেট থাকবে। প্রতিদিনের নির্দিষ্ট টার্গেট থাকবে যে আজ আপনার এই কাজ, কাল এই কাজ, পরশু এই কাজ, এভাবে প্রতিদিনের তার নির্দিষ্ট টার্গেটের মধ্য দিয়েই কিন্তু পড়াশোনাটা এগিয়ে যাবে। আগামী 18ই মে 2025 তারিখ থেকেই কিন্তু আমাদের ক্লাসটা শুরু হয়ে যাচ্ছে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা সরাসরি গ্রুপে যুক্ত হয়ে যাও। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বর 9123669664 এই নম্বরে হোয়াটসঅ্যাপ বা তোমরা ফোন করে নিতে পারবে। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নির্দিষ্ট দিনে ক্লাসে।